বাবার বাড়ির প্রতি কোনো অভিযোগ রাখতে হয় না। বাবার বাড়িতেও একটা সময় শত্রু তৈরি হয়, অথচ সেই বাবার বাড়িতেই মেয়েদের জন্ম হয়, বেড়ে ওঠা হয়, স্কুল জীবন, কলেজ জীবন সব কত আনন্দে পার হয়। ভাই বোনেরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়। আমি পরিবারের 3 নম্বর সন্তান। আমার বড় দুইটা ভাই, আমার ছোট আরো 4টা ভাই বোন। তার মানে আমরা 7 ভাই বোন। ছোট থেকে একসাথে বড় হয়েছি খুব আনন্দে। বাবার মোটামুটি টাকা পয়সা ছিল, এতগুলো ছেলে মেয়েকে পড়ালেখা করানো বা খাওয়ানোর মতো। যাই হোক, জীবন তো চলছে আনন্দে। আমি যখন ক্লাস 10-এ পড়ি, বাবা হঠাৎ আমার বিয়ে দিয়ে দেয় ভিনদেশি এক লোকের সাথে। বয়স কম হওয়াতে বাবার বাড়িতেই থাকা হতো আমার। হাজব্যান্ডের বেশ টাকা পয়সা ছিল, বিদেশে বড় সড়ো ব্যবসা বাণিজ্য করতো। শ্বশুরবাড়িতে খুব কম যাওয়া হতো আমার। তারা কখনো এটা নিয়ে ঝামেলাও করেনি। আমি আমার মতো নিজের বাড়িতে থেকেই পড়ালেখা করি, এসএসসি পাশ করি বাবার বাড়িতে থেকেই। এর মাঝে হাজব্যান্ড বিয়ের 1 মাস পরেই চলে যায় তার গন্তব্যস্থলে। আমি কলেজে পা রাখি, দুই হাত ভরে বাবার পরিবারে খরচ করি। যেহেতু আমি বাবার পরিবারের প্রথম মেয়ে সন্তান, বড় ছোট অনেকগুলা ভাই বোন আছে আমার। তার উপরে স্বামীর ভালো টাকা পয়সা আছে, খরচ করতে কি। একদিন আব্বা আমাকে বলল, জামাইকে বলে যদি তোর ভাইকে বিদেশ পাঠানোর ব্যবস্থা হতো তাহলে হয়তো আমাদের পরিবারটা আরেকটু ভালো চলতে পারতো। আমি সাথে সাথেই আমার স্বামীকে বললাম। সে তেমন রাজি না হলেও আমি তাকে রাজি করালাম মান অভিমান করে। বড় ভাইকে বিদেশ পাঠানোর সব ব্যবস্থা আমাদের হয়ে গেল, সব খরচ আমার স্বামী বহন করলো। আম্মা হঠাৎ ভাই যাওয়ার আগে সিদ্ধান্ত নিল ভাইকে এই কয়েকদিনের মধ্যে বিয়ে দিয়ে দিবে, তারপর বিদেশ যাবে। সময় খুব অল্প ছিল। ওনাদের এমন আবদারে আমি রাজি হলাম, কারণ মনে করলাম ঠিকই তো, আমি যদি শ্বশুর বাড়িতে চলে যাই তাহলে আব্বা আম্মার সাথে এতগুলো ভাই বোনের ঘরের কাজ কে করবে, নতুন কেউ আসলে হয়তো ভালো হবে। মেয়ে দেখা শুরু হয়ে গেল। হাতে মাত্র 15 দিন। একটা মেয়ে সবার খুব পছন্দ হলো, বিয়ের তারিখ হয়ে গেল। একদিন পরেই আম্মা আমাকে বলল আমার গহনাগুলো বরকন হিসেবে বউকে উঠায় আনতে যেন আমি দেই। আমি রাজি হয়ে গেলাম জামাইকে না জানিয়ে। ঘরে নতুন বউ আসলো, সদস্য সংখ্যা বাড়লো। এবার আমিও শ্বশুরবাড়িতে চলে যেতে চাইলাম। ওইখানে সংসার করার আশায় স্বামী আমাকে আদেশ করলো চলে যাওয়ার জন্য, কারণ তখন আমি সবকিছু মোটামুটি বুঝি, হয়তো সংসার নিজে নিজেই করতে পারবো। এবার যাই হোক, ভাইকে স্বামী বিদেশ নিল। তার এক সপ্তাহ পরে আমার স্বামী দেশে ফিরে আসলো আমাকে তার বাড়িতে সবকিছু গুছিয়ে দেওয়ার জন্য, কারণ আমি তো কখনো অনেক দিন করে থাকিনি সেখানে। এখন যেহেতু থাকবো সেহেতু আমাকে খুব সুন্দর করে সংসার সাজাতে হবে। আজকে আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা। স্বামীও আছে আমাদের বাড়িতে, শ্বশুরবাড়ির কিছু মেহমানও আছে সাথে। আমি আম্মাকে বললাম নতুন বউকে থেকে আমার গহনাগুলো এনে দিতে, এগুলো পরে আমি শ্বশুরবাড়িতে যাব। আম্মার সাথে সাথে বাবিকে বলল, বৌমা তোমার গহনাগুলো দাও, এগুলো ফাতেমার।
ও হ্যাঁ, আমার নাম ফাতেমা। ভাবি খুব রেগে গেল কথাটা বলার সাথে সাথেই। তিনি বলতে লাগলো, এগুলো আমার বিয়ের গহনা, আমি এগুলো কেন দেব? অথচ ভাবি নিজেও জানে এগুলো আমার গহনা, ওনাকে বরকন হিসেবে দেওয়া হয়েছে। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমার স্বামী অবাক হয়ে গেল, তোমার গহনা কি করে ভাবির কাছে যায়? আমি সব বিস্তারিত বললাম। সে খুব রেগে গেল বিষয়টাতে, কারণ আমি তাকে না জানিয়ে দিয়েছি। এটা আমার অপরাধ। আম্মা আব্বা তাকে বোঝানোর চেষ্টা করছে। আমি বিদেশে ভাইকে ফোন করলাম আমার গহনা যাতে ফিরিয়ে দেয় ভাবি, সেটা বলার জন্য, কিন্তু কাজ হলো না। আমার ভাই আমাকে বলল, গহনার টাকা আমি তোর জামাইকে দিয়ে দেবো। জামাই আমার কোনোভাবেই মানতে পারেনি, গহনার পরিমাণ 5 ভরি থেকে বেশি হবে। জামাই বিষয়টা মানতে না পারার আরেকটা কারণ হলো, ভাই যখন বিদেশ গেছে ওই টাকাটা সম্পূর্ণ আমার জামাই দিয়েছে। ভাইয়ের থেকে তো এমনি অনেক টাকা পাওনা, তার উপর গহনার টাকা। যাই হোক, আমি স্বামীর সাথে ফিরলাম তার বাড়িতে। সে এক মাস থেকে সব গুছিয়ে আবার চলে যায় দূরপ্রবাসে। হঠাৎ আমার শরীর খারাপ লাগতে শুরু হলো, মানে আমি মা হব। আমার আম্মা আব্বা শুনেই আমাকে এসে নিয়ে চলে যায়, কারণ এখানে দেখার মতো তেমন কেউ নেই। আমি বাবার বাড়িতে থাকতে শুরু করলাম। ছোট ভাই বোন সবার পড়ালেখার দায়িত্ব আমার উপরেই আসলো। পরিবার এখন খুব বড় একটা পরিবার, খরচটাও বেশি। স্বামী কখনো টাকার হিসাব করেনি, যখন যা বলেছি তাই করে দিয়েছে। আমার স্বামী ওই সময় একটা জমি কেনার জন্য বলেছে। আমি আমার বড় ভাইকে এবং বাবাকে বলে শহরে একটা জমি দেখলাম, সেটা পছন্দও হয়, আমরা সেটা বায়না দিই। ভাই আমাকে পরামর্শ দেয় জমিটা যেন বাবার নামেই হয়। তখন এসব বিষয়ে আমি তেমন বুঝতাম না, তবে আবার বলেছে আমি যেন আমার স্বামীকে না বলি, তাই করেছি। প্রায় 80 লাখ টাকার জমি বাবার নামে কিনেছি। বাবাও এই ব্যাপারে আমাকে কিছু বলেনি। এবার দলিল হলো বাবার নামে। আমি যখন দলিল হাতে নিলাম, দেখলাম কোথাও আমার নাম কিংবা স্বামীর নাম নেই। তখন আমি বাকরুদ্ধ হয়ে যাই। পেটে বাচ্চা, তার উপরে এত বড় টেনশন। আমি আমার স্বামীকে দলিলের একটা ফটো তুলে পাঠাই। সেই দলিল দেখা মাত্রই মাথা ঘুরে পড়ে যায়। আমি অনেক চেষ্টা করেও যোগাযোগ করতে পারিনি তার সাথে। পরে একদিন পরে যোগাযোগ হয় তার সাথে আমার। সে আবার বারবার জিজ্ঞেস করে দলিল বাবার নামে কেন? আমি কিছুই বলতে পারিনি, কারণ এসব ঝামেলা আমি বুঝতাম না তেমন। শুধু জানতাম বাবার নামে দলিল হলেও আমার আর স্বামীর নাম তো থাকবেই, কিন্তু কোনো নাম নাই। আমার স্বামী প্রায় 15 দিন কোনো প্রকার যোগাযোগ আমার সাথে করেনি। এদিকে পেটে বাচ্চার সাথে এত চিন্তা, আমি পাগল প্রায়। পরিবারের কার সাথে আমি পেরে উঠতে পারছি না। বিদেশে যে ভাইটা, সে প্রতিদিন আমার স্বামীর সাথে কোনো না কোনো ঝামেলা করেই যাচ্ছে। এদিকে তার বউ সংসারে অশান্তি করছে। আমার স্বামীর টাকা, গহনা, সম্পদ কিছুই ফিরিয়ে দেওয়ার কারো কোনো চিন্তা নেই। আব্বাকে বারবার বলেছি, আব্বা কেন করলেন এটা আমাকে, আমার সাথে? জামাইয়ের তো অনেক টাকা আছে। আব্বা আমাকে এই উত্তর দিল। যাই হোক, কিছু টাকা আমরা নিলাম, অবাক হলাম। আম্মাকে বললাম, আম্মা কেন করলেন এটা আমার সাথে?
আম্মা নিরুপায়। এটা বলে আম্মা কেঁদে দিল। বুঝতে পারলাম আমার জন্য এই সংসার নিরাপদ না। স্বামীও রেগে আছে, নিজের পরিবার বারবার বেমানি করতেছে। তখন আব্বার পরিবারকে আমি চালাই, সবার সব খরচ আমাকেই দিতে হতো। যাই হোক, সবকিছু সহ্য করতেছিলাম পেটের বাচ্চার কথা চিন্তা করে। স্বামীর রাগটা কিছুটা কমিয়ে দিল, আমার খোঁজ খবর নেওয়া শুরু করলো। সে বলল, চিন্তা করো না, আমি শীঘ্রই এসে সব সমাধান করব। বাচ্চা হওয়া পর্যন্ত অপেক্ষা করো। আমার পরিবার বাচ্চা হওয়ার কাজে লাগিয়ে দিল। প্রতি মাসেই স্বামীকে ডাবলের উপর চার ডাবল টাকা দিতে হচ্ছে আমার পরিবারকে। আমার বাচ্চা হওয়ার সময় হলো, আমাকে হসপিটালে নেওয়া হলো, সিজারে বাচ্চাও হলো। আমার তখন সাথে সাথে কথা বলার অবস্থা ছিল না। আমার হসপিটালে বিল আসলো 25,000 টাকা, অথচ আমার ভাই তাকে শোনাইছে আমার হসপিটালে বিল আসলো 3 লাখ টাকা। আমি তাও বাড়ি এসে শুনতে পেলাম। স্বামীকে আমি নিজেই পরিবারের এসব প্রতারণার কথা বলি। সে আবারও সব রেখে ব্যবসা বাণিজ্য ভাইয়ের কাছে রেখে দেশে চলে আসে। আমার পরিবারের সাথে সব হিসাব মেলাতে বসে, কিন্তু জমি গহনা টাকা কিছুই তারা ফেরত দিতে চায় না। একটা সময় আমার স্বামী বিরক্ত হয়ে আমাকে নিয়ে রাগ করে আমার পরিবারের সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করে অন্য একটা শহরে আমাকে নিয়ে আসে। আমার সাথে তার একটা বোনকে দিয়ে যায়। সে আবার বিদেশ চলে যায়। আমার ভাই তার ব্যবসার প্রায় পথে বসিয়ে দেওয়ার মতো অবস্থা করেছে। আমার ভাইকে সে দোকান থেকে বাহির করে দিয়েছে। দোকানটাও বিক্রি করে অন্য জায়গায় দোকান নিয়েছে। আবার হয়তো কিছুটা ঘুরে দাঁড়িয়েছে আমার স্বামী। একটা জমিও নিয়েছি আমরা। পরিবারকে চিরদিনের জন্য মাটি দিয়েছি। যে স্বামী এত কিছুর পরেও আমাকে ছেড়ে যায়নি, তার প্রতি আমার কৃতজ্ঞতা। তার পরিবারের প্রতি অভিযোগ রাখতে নেই, তারপরেও নিজের পরিবারের প্রতি কোনো অভিযোগ রাখতে নেই। খুবই ভেরি স্যাড একটা স্টোরি পড়লাম। স্টোরিটা পাঠিয়েছে আমাকে ঢাকা যাত্রাবাড়ি থেকে একটা আপু পাঠিয়েছিল তার জীবনের গল্প। উনি চাইছে যে এই গল্পটা যেন আমি আমার পেজে, আমার ভিডিওর মাধ্যমে যেন আমি প্রচার করি, যাতে তার ঘটনা থেকে অনেক আপু ভাইয়ারা শিক্ষা নিতে পারে নিজের পরিবার থেকে কিভাবে একটা একটা মেয়ে প্রতারিত হয়, কিভাবে একটা শ্বশুরবাড়ির জামাই প্রতারিত হয়। তো আমার মনে হয় যে এরকম হাজারো আপু আছে, ভাইয়ারা আছে শ্বশুরবাড়ির মাধ্যমে প্রতারিত হচ্ছেন।